হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি আজকে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে কলা, এটা হচ্ছে তরকারির কলা। তরকারির কলা কিন্তু ঝোল রান্না করলে অনেক টেস্ট হয়। দেখেন আমি কলা কিন্তু যে ছিলেছি ওইগুলো কিন্তু ভালো করে একেবারে ছিলকা ফেলাই নাই, ছিলকা কিন্তু কিছু রেখে দিয়েছি। এভাবে কলা কিন্তু ছিলাতে হবে সবসময়। এখন কলা কিন্তু একবারে ছিলে ফেলে দিলে কলার গুণগত মান জায়গা, পুষ্টি জায়গা, এই জন্য কলার মানে সম্পূর্ণ ছিলা যাবে না। এটা হচ্ছে অনেকে বোঝেই না এই বিষয়টা, এই জন্য আসলে এটাকে বলা। তো কটা কলা কিন্তু ছোলাবেন না। দেখেন আমি কিন্তু এভাবে ছুলে তারপরে কিন্তু ধুয়ে নিচ্ছি। এখন আমি এই সবজির উপরে মশলাটা দিব, কারণ আমি এটা তো কষাবো এই জন্য। এই যে এখানে আমি কিন্তু এই যে মরিচের ফাঁকি দিয়ে দিতেছি। মরিচের ফাঁকি কিন্তু অল্পই দিব, কিন্তু এই তরকারি কিন্তু জাল খাওয়া যায় না। যে এখানে ধনিয়ার ফাঁকি দিয়ে দিতেছি এই যে পরিমাণ মতো, আর এই যে হলুদের ফাঁকি দিয়ে দিতেছি এই যে পরিমাণ মতো, কিন্তু কোনো কিছুই বেশি দেওয়া যাবে না। লবণ দিচ্ছি, তারপর দেখে আবার দিব। আর এখানে আমি চুলাতে তেল বসিয়েছি, দেখেন এখানে আমি এখান থেকে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অনেক তাপ হয়েছে, অনেক গরম হয়েছে, আমি দিয়ে দিলাম। একটু বাদামি কালার করে তারপর আমি সবজি দিব। তো দেখেন আমি কিন্তু এখানে মাছ ভাজি করে রেখে দিয়েছি, শিং মাছ এবং গইলা মাছ। তো দেখেন মাছটা কিন্তু লাল হয়ে গেছে। এখন আমি কিন্তু আমার সবজিগুলো সবগুলো দিয়ে দিলাম। এখানটাকে আমি কষাবো, কষিয়ে তারপরে কিন্তু আমি জল দেবো। সবসময় মনে রাখবেন যে কষাতে হবে। আমি সবজির উপরে ফাঁকি দিছি এই কারণে যেটা আমি কষাবো, কষিয়ে সিদ্ধ করবো, এই জন্য আমি সবজির উপরে ই দিছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর। তো এভাবে সব কিছু মানে মশলা ঠিকঠাক দিতে হবে। দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু কষে গেছে। এখন কিন্তু আমি এটার মধ্যে টমেটোটা দিয়ে দিব, আর মাছটাও দিয়ে দিব, আর ঝোলও দিয়ে দিব। দেখেন যে এখানে আমি টমেটো কেটে রেখেছি, যে এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। যে দিয়ে দিলাম টমেটোগুলো। এখন আমি আমার মাছগুলো দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিলাম। এই যে সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন হালকা একটু নাড়া দিয়ে তারপর আমি ঝোলগুলো দিয়ে দিই। এটা হচ্ছে কলার তরকারি কিন্তু অনেক টেস্ট। দেখুন সবসময় কিন্তু এইভাবে কলার তরকারি খাবো। এখন আমি এটাকে ঝোল দিয়ে দেবো।
ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটাও খুব একটা বেশি দেবো না, কারণ কলা সিদ্ধ হয়ে গেছে, শুধু আর জার দিব না। আর ঝোলটা দিয়ে দিলাম। এখন এটাকে নাড়া দিয়ে তারপর ঢেকে দেবো। তারপর আরও উপকরণ আছে, ওইগুলো দিয়ে দেবো। আর যে ও দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। দেখেন কলা তরকারি, এটা হচ্ছে অনেক টেস্ট, এটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার। তখন আমি ডেকে দিই। দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে উঠেছে। এখন আমি এখন আমি এটাতে খাটার রসটা একটু দিয়ে দিব। দেখেন এই যে খাটার রসটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর মধ্যে কিন্তু আর একটু মশলা অ্যাড করবো। এখন আমি কিন্তু খাটার রসটা দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর হয়েছে কলার তরকারি। এটা মজাদার রেসিপি, সুস্বাদু রেসিপি। এখন আমি রেখে দিব। দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। এখন শেষ মুহূর্ত, এখন কিন্তু আমি শুধু কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দিব। আমার সবজিটা কিন্তু হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে। দেখছেন সবজি, ওয়াও কি সুন্দর হয়েছে। এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কলা তরকারি, এটা খুব টেস্ট সুস্বাদু রেসিপি। এটা হচ্ছে রোদের রেসিপি। আমি শিং মাছ দিয়ে ঝোল রান্না করেছি। এভাবে কিন্তু আপনারা রান্না করবেন এবং খাবেন, আমাকে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।